আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের রাশিয়ার মানে এটা গ্রাম্য সাইড না, কিন্তু ভিতরে গ্রামের মতো আর কি, সুন্দর। তো এটা আজকে ঘুরাই দেখাই দেখাইতেছি। এলো আমি একটা চিকনা রোড এসেছি। আসলে সত্যি কথা বলতে যাইতে চাইলাম এক জায়গায়, কিন্তু আরেক জায়গায় যেতে চাই একটু হারাই গেছি। তো এই শর্টকাট পথ দিয়ে যাইতেছি আর কি। অবশ্য এখানে ইন্ডেক্স ম্যাপটা খুব ভালো আছে, গুগল ম্যাপের নাম গাঁজাখুরি উল্টাপাল্টা দেখায় না। এলে ছোট ছোট ঘর, এই পাশেই মেইন সড়ক, এই এটা চিকনা টাইপের একটা রাস্তা, সুন্দর ছোট ছোট ঘরগুলা ভালোই লাগে দেখতে। আর আজকে একটু গরম, সামারই বলতে পারেন এখানে। মানে রাশিয়া একটা কথা প্রচলন আছে, রাশিয়ার মেয়েদের মন আর রাশিয়ার ওয়েদার, এই দুইটা কিছুই বোঝা যায় না, এই দুইটার কোনো ঠিক নাই, কখন কীরকম চেঞ্জ হয়। তো আমি একটা চিকনা রোডের মধ্যে দিয়ে যাইতেছি। এইগুলো ছোট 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 ঘর, সুন্দর। এখন একটু ফিরে আসি, ক্লাস শুরু হয় নাই, জানাই দিবে। তারপর জব টপ শুরু করলে আর এত ঘোরাঘুরি হবে না, তো যে কয়েকদিন পারি আর কি একটু ঘোরাঘুরি করে নিই। মানুষের লাইফটা হলে বিজি লাইফ, বিজি লাইফ ছাড়া শান্তি নাই, মজা নাই, কিন্তু মাঝে মাঝে ঘোরাও দরকার। এগুলো জাম মেবি, হুম জাম ভালোই মজা আছে, জাম টাইপের, কিন্তু কী ফল এক্স্যাক্টলি জানি না, একটু মজা আসে। হ্যাঁ না, আপনি আরও দেখতে পারবেন, আপেল দেখতে পারবেন। ওয়াও, ফুল, কি যেন একটা ফুল বলতে পারতেছি না। আমার অনেক আপেল গাছ আছে এখানে, তো এখানে আপেল ফ্রিতেই গাছ থেকে খাইতে পারবেন, কেউ কিছু বলবে না, শান্তি। ফলটা খাইছি, দেশে আছে, কিন্তু একটু বেশি ভালো লাগতেছে। এই ফুলটা দেখছেন মেবি, হ্যাঁ সুন্দর। একলা একলা থাইকে মজা নাই, সাথে একটা পার্টনার থাকলে আর একটু মজা হইতো। এখন আরও বিভিন্ন ফলের গাছ পাবেন, চিনি না, হয়তো ভয়তে খাই না যে কোনটা খাই কি হয়, কিন্তু অনেক ফল গাছই ফ্রিতে আছে, চাইলে আপনি ছিঁড়ে খাইতে পারবেন, কেউ কিছু তেমন বলবে না।
মানে এখানে খায় না, এগুলো অভাব নাই তো, তো সমস্যা হয় না। গ্রাম্য সাইডে গ্রাম সুন্দর, অনেক সুন্দর লাগতেছে, একটা গ্রামের ফিল পাইতেছে, আধুনিক আধুনিকতার মধ্যে একটু গ্রাম্য ফিল। ইনশাল্লাহ ভবিষ্যতে দেখি যদি আল্লাহ কবুল করে এখানে একটা গ্রাম্য সাইডের মধ্যে সুন্দর একটা বাড়ি করতে হবে। আল্লাহ হাফেজ। আজকে এইটুকুই। সামনে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, ইনফরমেটিভ ভিডিও নিয়ে মাঝে মাঝে একটু আপনাদের বিনোদনও দেওয়ার ট্রাই করব। একটু প্রকৃতিও দেখা যায়, সবসময় তো পড়ালেখা নিয়ে কথা বললে হয় না। আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে কোন টাইপের ভিডিও আপনাদের ভালো লাগে, কোন টাইপের ভিডিও দিলে ভালো হবে আর কি। আজকে এই পর্যন্তই থাকুক। আল্লাহ হাফেজ।